হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই থাম্বনেলটার ব্রেকডাউন দেখাবো। এটা খুবই সিম্পলভাবে করা হয়েছিল। তো আপনারা যারা এই টাইপের ভিডিও আরও দেখতে চান, আমার এই যে দীপঙ্কর হালদার এই আইডিটা আপনারা ফলো দিয়ে রাখবেন এবং DH creation এই যে পেজটা আছে আপনারা এটাও ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, চলেন আমরা দেখে নেই কি কি করছে এই থাম্বনেলটাতে। একটা থাম্বনেল বানানোর ক্ষেত্রে আসলে কি আমরা শুরুতেই একটা ব্যাকগ্রাউন্ড ইজিলি মেক করতে পারি? না। আপনাদের সবারই যারা থাম্বনেল ডিজাইন করে তাদের সবার উচিত অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিয়ে ট্রাই করা, যেটার আউটপুট সবথেকে ভালো মনে হয় সেই ব্যাকগ্রাউন্ডটা দিয়েই ফাইনাল ডিজাইনটা করা। আচ্ছা, প্রথমে আমি কি করেছিলাম, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, তারপরে রেড কালার ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম, তারপরে আমি কয়েকটা থ্রিলার টাইপের বা একটু সিনেমাটিক ডার্ক টোনের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে ওই টাইপের ব্যাকগ্রাউন্ড খুঁজে তারপরে পিছনে বসায় দেখছিলাম যে কোনটা আসলে সবথেকে ভালো লাগে। এরপরে আমি যে ব্যাকগ্রাউন্ডটা সবথেকে বেশি পারফেক্ট মনে হয় আমি ওই ব্যাকগ্রাউন্ডটাই নিচ্ছি। দেখেন তিনটা চারটা ব্যাকগ্রাউন্ড মিক্স করে কিন্তু আসলে একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করছি। তারপরে কালার ব্যালেন্স থেকে কালার ব্যালেন্স দিয়ে একটু কালার করলাম, হিউ স্যাচুরেশন থেকে স্যাচুরেটেড ভাইবটা একটু কমাই দিলাম যাতে জিনিসটা বেশি চোখে না লাগে ব্যাকগ্রাউন্ডটা। তারপরে তো এই যে মডেলদের সেট আপ করলাম যেভাবে বসানো উচিত বা যেভাবে বসাইলে সবথেকে সুন্দর লাগবে, এবং যারা মেইন ক্যারেক্টার তাদেরকে ওইভাবে হাইলাইট করে দিলাম একটু সাইজ বড় রেখে। তারপরে একটু কালার টোন ইউজ করলাম, দেন এই সাইড থেকে একটা শেড দিলাম যাতে এখানে আমাদের টাইপোগুলোকে খুব ভালোভাবে হাইলাইট করতে পারি। তারপরে এখানে আরেকটু ডিপ শেডও দিছি, দেন হচ্ছে কালার ব্যালেন্স এবং সিলেক্টিভ কালার থেকে আর এই যে কালারটা করলাম। দেন আমাদের এই হচ্ছে এখানে কিছু ফায়ার স্পার্ক ইউজ করছি যাতে জিনিসটা মানে একটু মারামারি টাইপের কনসেপ্ট বোঝানো যায় বা অ্যাকশন টাইপের, এই জন্য কিছু ফায়ার স্পার্ক লিখলে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে এই হচ্ছে আমাদের মূল ফাইনাল লুক। আচ্ছা, এরপরে যদি আমরা চাই সবগুলো লেয়ারকে মার্জ করে ক্যামেরা ওপেন করে আমরা এখান থেকে যে কোনো কালার যদি দিতে চাই আমরা এখান থেকে দিতে পারি, অথবা এইখানে ফটোশপে যে ডিফল্ট যে ইয়েগুলো আছে কালার প্রিসেটগুলো আছে আমরা সেটারও একটা কালার প্রিসেট ইউজ করে হচ্ছে এটা ওকে দিয়ে এটাকে ফাইনাল করে ফেলতে পারি। তো এই টাইপের ভিডিও যারা আরও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।